আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, এই স্যুপটা যখন আমি বাসায় তৈরি করে সবার সামনে পরিবেশন করি না, কেউ বিশ্বাস করতে রাজি হচ্ছিল না যে এটা আমার নিজের হাতে তৈরি করা। সবাই ভেবেছিল হয়তো বা আমি কোনো নামি দামি রেস্টুরেন্ট বা ইনস্ট্যান্ট প্যাকেট এনে রেঁধে তাদের সামনে পরিবেশন করে বলেছি যে আমি তৈরি করেছি। বুঝেন তাহলে কতটা মজা হয়েছিল। তো এই স্যুপটা তৈরি করার জন্য ফার্স্টে আমার লাগছে ভুট্টা। এখানে আমি কিছু পরিমাণে ভুট্টা সিদ্ধ দিয়ে দিছি। আর এখানে একটা কড়াইয়ে আমি দুইটা টমেটো, একটা গাজরের অর্ধেকটা অংশ, একটা পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ, 2-3টা রসুন আর দুইটা চিকেনের ছোট ছোট স্লাইস। আপনারা একটা চিকেনের স্লাইস এখানে ইউজ করতে পারবেন। এইটুকু পরিমাণের জিনিস দিয়ে আপনারা পরিবারের সব সদস্যদের জন্য হেলদি একটা খাবার পরিবেশন করতে পারবেন। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিছি। আর এখানে আমার ভুট্টাগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি একটু থেতলায় নিছিলাম, যার কারণে এগুলো আমার আর ব্লেন্ড করতে হবে না। তো এই তো এখানে আমার চিকেন স্টকটা প্রায় রেডি। এটা আমি প্রায় 10 থেকে 12 মিনিট পর্যন্ত জাল করে নিছিলাম। এটা একদম অথেন্টিক পিওর চিকেন স্টক যেটাকে বলে, কোনো প্রকার ভেজাল নেই। তো এখন এই চিকেন স্টকের প্রত্যেকটা উপকরণগুলো আমি আলাদা আলাদা করে নিব বাটিতে। একটা বাটিতে আমি রসুন, গাজর আর হলো টমেটোগুলো নিয়ে ব্লেন্ড করে নিছি, আর পেঁয়াজ চিকেনগুলো আলাদা রেখেছি। আর এই সাইডে আমি নিলাম লেবু পাতা, আদার স্লাইস, একটা লেবুর হাফ অংশ, একটা ডিম আর লেমন গ্রাস। আর যেই চিকেন স্টকের যে চিকেনগুলো ছিল ওগুলো আমি এরকম আলাদা স্লাইস করে নিছি। আর পেঁয়াজের কলিগুলো আমি আলাদা করে নিছি। আর ওইখানে আমি কাঁচামরিচগুলো রেখে দিছি, এটা আমি আবার স্যুপে ইউজ করবো। আর ওই রসুনটাও আমার কাজে লাগবে, এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই রসুনটা আমি ছোটো ছোটো করে স্লাইস করে কেটে প্যানে হালকা পরিমাণে তেল দিয়ে নিলাম। এখন যেই স্টকের যে চিকেনগুলো আমি স্লাইস করে নিয়েছিলাম ওগুলো আমি এটার মধ্যে দিয়ে হালকা পরিমাণে সটে করে নিব, তারপর আমি ইউজ করব। তো এই তো আমার চিকেন স্টকটা। এখন এটার মধ্যে আমি যে পিউরিগুলো তৈরি করেছিলাম ব্লেন্ড করে, ওই পিউরিগুলো দিয়ে দিব। বাটিতে লেগে থাকা পিউরিগুলো আমি সুন্দর করে ধুয়ে এটার সাথে অ্যাড করে নিব। তো তারপরে দিলাম লেমন গ্রাস, দিয়ে দিচ্ছি আদা স্লাইস, তারপর দিয়ে দিলাম পেঁয়াজের কলিগুলো এবং কাঁচামরিচ, দিয়ে দিলাম চিকেনের কুচিগুলো, আর হলো গিয়ে এখানে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। তারপর লাগলে আমি আবার অ্যাড করে নিব, প্রবলেম নেই। এখানে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে চিনি, আর হলো গিয়ে আপনার একটু আজিনোমোটো, এটা রেস্টুরেন্টে ইউজ করে থাকে। দিয়ে দিলাম ভুট্টা, আর এখানে দিলাম 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে নেওয়া পানি। এখানে আমি আরও 2 কাপ পরিমাণে পানি অ্যাড করে ভালো মতো নেড়ে চেড়ে চুলা জালটা ধরিয়ে দিব। যখন বলক বলক চলে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে গোলমরিচ, আর হলো গিয়ে একটু হালকা পরিমাণে লাল মরিচের গুঁড়ো। আপনাদের ঘরে যদি পাপরিকা পাউডার থাকে ওইটা অ্যাড করলে আরও বেশি ভালো হয়, আমার ঘরে ছিল না তাই আমি লাল মরিচের গুঁড়োটা অ্যাড করছি। এখন বলক আসা আগ অবধি আপনি এটা এরকম করে সুন্দর করে নাড়তে থাকবেন যাতে কর্নফ্লাওয়ারটা নিচে লেগে না যায়। তো বলক চলে আসছে, এই পর্যায়ে আমি এখানে ডিমটা অ্যাড করে দিছি। ডিমটা অ্যাড করার পরে তারপরে আপনারা নাড়বেন, ডিম দেওয়ার সাথে সাথে নাড়বেন না, যদি নাড়েন তাহলে এরকম আস্তে আস্তে ডিমটা থাকবে না।
আর এরকম আস্তে আস্তে ডিমটা থাকে স্যুপ খাওয়ার সময় অনেক মজা লাগে। তো আমি এখানে আবার লবণ অ্যাড করে দিলাম, লবণ আমার তখন হয় নাই। আর এখানে আমি লেবু পাতাটা অ্যাড করছি, লেবু পাতাটা আমি ফার্স্টে অ্যাড করি নাই, কারণ হলো গিয়ে অনেক সময় লেবু পাতা থেকে তেতো তেতো একটা ভাব চলে আসে, যার কারণে আমি এটা একদম লাস্ট পর্যায়ে যখন নামিয়ে ফেলবো তার কিছুক্ষণ আগে অ্যাড করে নিছি। দেখেন আমার স্যুপটা রেডি, একদম পারফেক্টলি কত সুন্দর লাগতেছে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে রস, লেবুর রস ইউজ করে নিছি। তো এটা এখন দেখেন আমার স্যুপটা কত ঘন হয়েছে এবং খেতে এত পরিমাণে মজা হয়েছিল। এরকম হেলদি একটা স্যুপ যদি প্রত্যেকদিন বাসায় বাড়ির মানুষকে খাওয়ানো যায়, কোনো প্রকার এটা খেলে গ্যাস্ট্রিক হবে না, শরীর ভালো থাকবে। কে না চায় বলেন এরকম একটা খাবার সবার সাথে সার্ভ করতে, এবং বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আজকের ভিডিও অবধি সবাই ভালো থাকবেন এবং অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।